আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাইইন ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলাহ ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনুয যিবহা ওয়ালইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ওয়ালইউরিহা রিহা যাবিহাতাহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহৎ গুণাবলী সম্পর্কে আলোচনা করতেছিলাম। গত চারটি পর্বে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহৎ গুণাবলী সমূহের প্রায় 15টি গুণাবলী আমরা আলোচনা করেছিলাম। আজকে বলবো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী সমূহের 16 নং মহৎ গুণাবলী হলো তিনি নিজে সহমর্মী ছিলেন এবং মানুষকে সহমর্মিতার শিক্ষা দিতেন। তার মানে হলো দয়া, মায়া, এটার শিক্ষা তিনি মানুষকে দিতেন। প্রিয় ভাইরা, শরীয়তের বিধান অনুযায়ী যখন কাউকে হত্যা করার বিধান আসে, সেটাও যেন দয়ার থেকে বের না হয়, সেটাও যেন দয়ার সাথে যেন তাকে শরীয়তের বিধান প্রয়োগ করতে গেল সেখানে নির্দয় নিষ্ঠুরের মতো যেন তাকে তার সাথে আচরণ করা না হয়। এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য হালাল প্রাণীকে হালাল করেছেন, সেটা হালাল করার জন্য জাবেহ করতে হয়, সেখানেও যেন আমরা দয়ার মানে মাধ্যমে এটাকে জাবেহ করি, নির্দয় নিষ্ঠুরের মতো যেন জাবেহ না করি। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই। আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ের উপরে ইহসান আবশ্যক করেছেন, দয়া আবশ্যক করেছেন। সুতরাং ফাইদা কাতালতুম ফাআহসিনুল কিতলা, তোমরা যখন শরীয়তের বিধান প্রয়োগ করতে কাউকে হত্যা করবে, সেখানে দয়ার সঙ্গে তাকে হত্যা করবে। একেবারে হত্যা করবা যেহেতু এর আগে তাকে যা তা করবে তা না, সেটাও যাতে করে বিড়ালার বিধান সহজভাবে তাকে যেন নির্মমতার সাথে যেন হত্যা না করা হয়, তার হত্যাটা যেন সহজভাবে হয়। এটা হলো যে শরীয়তের হুদুদ কায়েম করার ক্ষেত্রে সবাইরে হত্যা করতে পারে না, এটা শরীয়তে যাদেরকে হত্যার নির্দেশ হয়েছে, যারা কাউকে খুন করেছে বা এরকম যাদের যে সমস্ত কারণে মানুষকে হত্যা করা যায় আছে, সেটার কথা বলা হয়েছে। এমনিভাবে আমরা যে প্রাণী জবাহ করি, সেখানে বলছে যে ফাইদা ওয়াইদা যাবাহতুম ফাআহসিনু যিবহা, তোমরা যখন কোনো প্রাণী জবাহ করবে সেটাও দয়ার সঙ্গে জবাহ করবে।
কিভাবে বলছেন? ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ওয়াল ইউরিহ যাবিহাতাহু, সে যেন প্রাণী জবাই করার পূর্বে এই ছুরিটা যেন ভালো করে ধারালো করে নেয়, যাতে করে এই জবাইকৃত প্রাণীটাকে সহজে জবাই করা যায়। চিন্তা করে দেখছেন, আমরা তো অনেক সময় আশ্রয় ফাশ্রয় ফেলি, তারপর যা তা বোতা ছুরি দিয়ে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমরা একটু ছুরিটাকে ধারাল করে নাও, কিন্তু এটা যাতে করে তার শর্টকাটে জবা হয়ে যায়, তার কষ্টটা যেন অল্পতে শেষ হয়ে যায়। তাছাড়া এই যে অনেক সময় আমরা দেখা যায় যে এই গরু ছাগল জবাই করার জন্য আইনা ওই সামনে ছুরি দাঁড়ায়, এটা আল্লাহ রসুল নিষেধ করেছে, সাবধান। এই গরুকে সাবধান, যেই গরুটা জবাই করে সেই গরুর সামনে যদি ছুরি দাঁড়ানো হয়, মানে ধারানো করা হয় বা ছুরি ধারানো হয়, তাহলে এই গরুটা তো মরার আগে আবার মরে যাবে। এখন আপনার সামনে যদি এরকম ছুরি রেডি করতেছে, আপনাকে এখন ছুরি দিয়ে জবাই করবে, তাহলে তো আপনি ছুরি চালানোর আগে এমনি তো মরে যাবেন। সেই জন্য আল্লাহ রসুল বলছে না, প্রাণী হোক সেটা আল্লাহ পাক আমাদের হালাল করেছেন এবং হালাল করার প্রসেসটা এইভাবে করেছেন, সুতরাং তার সাথে নির্দয় নিষ্ঠুরের আচরণ করা যাবে না। ফাঁসে অনেকে দেখে না কোরবানির পশু জবাই করতে, এটার আশ্রয়ে ফাঁসরে হাড্ডি হুড্ডি ভেঙে আগেই শেষ করে ফেলে, না, এটা করা যাবে না। এই জন্য আল্লাহ রসুল বলছে যে অন্য মানে জবাইকৃত প্রাণীর সামনে বা জবাইকৃত প্রাণীর সামনে কি করবে না, এটাকে ছুরি দাঁড়াবে না, এবং আরেকটা জীবিত প্রাণী এখানে রাখবে না। কারণ এই একটা প্রাণীর সামনে যদি আরেকটা প্রাণী জবাই করা হয়, তাহলে ওরও তো একটা মানে অনুভূতি আছে, সে তো এই দৃশ্য দেখে সে নিজেই তো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য এই বিষয়গুলো আল্লাহ রসুলকে মানে দয়া এবং সহমর্মিতা কী জিনিস, এই শিক্ষা আল্লাহ শুধু মানুষের সাথে নয়, মানুষের সাথে তো করবেই, সে এই মাখলুক যেটা গরু ছাগল হাঁস মুরগি এদের সাথেও দয়া করার শিক্ষা দিয়েছেন। এবং অনেক সময় দেখা যাচ্ছে ছেলেরা কোনো একটা পশুকে টার্গেট করে ছুরি মানে তীর মারে, এটা আগের জামানা ছিল। এখন হয়তো অনেকেই কোনো একটা গরু ছাগলকে হয়তো ঢিল মারলো, যাই দেখি এই গরুটাকে ঢিল মারতে পারে, এটা রসুল ইসলাম নিষেধ করেছেন। হযরতে রসুল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত যে নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তুসবারা আল বাহাইম, যে কোনো প্রাণীকে বেঁধে তীর ছুটতে নিষেধ করেছেন। কোনো এটা টার্গেট করে একটা হাঁস হোক, মুরগি হোক, গরু হোক, ছাগল হোক, একটাকে বাঁধলেন, এইবার আপনি তীর নিক্ষেপ করেন যে আমার তীরটা ঠিকমতো লাগে কিনা। এখন তীরের সিস্টেম আমাদের নাই, ঢিল চললো, ঠিক আছে, এই গরুটার উপরে কে সোজা মারতে পারে, কার ঢিলটাতে ওখানে লাগে, এরকম করা কি জায়েজ নেই। কারণ এটারও প্রাণ আছে, এটা প্রাণী, তার মধ্যে প্রাণ আছে। এইভাবে দিলে মানুষ যেমন মানুষের গায়ে ঢিল মারলে তীর মারলে মানুষ কষ্ট পায়, প্রাণী কি কষ্ট পাবে না? সে বোবা, বলতে পারে না বলে, তাই কি আমি যা তা করতে পারবো? না, এটা করতে পারবো না। এমনিভাবে রসুল সাহেব মানুষকে মনুষ্যত্বের শিক্ষা দিতেন। রসুল সাহেবের এটা গুণ ছিল, যিনি মানুষকে মনুষ্যত্ববোধের শিক্ষা দিতেন।
হাদিসে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে তোমাদের মধ্যে মান আসবাহা মিনকুম ইয়াওমা সাইমান, তোমাদের মধ্যে আজকে সিয়াম পালনকারী হিসেবে কে ভোর করেছে, অর্থাৎ আজকে কে রোজা রাখছে? হযরত আবু বকর বলছেন, হুজুর আমি রোজা রাখছি। তারপর বলছেন, মান তাবিআ মিনকুম ইয়াওমা জানাজা, আজকে তোমাদের মধ্যে কে জানাজায় অংশগ্রহণ করেছে? আবু বকর বলছে, আমি হুজুর। তারপর বলছেন, মান আতামা মিনকুম ইয়াওমা মিসকিনান, তোমাদের মধ্যে আজকে কে একজন মিসকিনকে খাবার খাওয়াইছে? হযরত আবু বকর বলছে, আমি খাওয়াইছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবেই হুজুর বলছেন, কে আজকের দিনে কে মান আদা মিনকুম ইয়াওমা মারিদান, আজকে তোমাদের মধ্যে কে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেছে? হযরত আবু বকর হুজুর আমি গেছি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আজিব। যেটাই বলে হযরত আবু বকর আমি করছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাজতামা'না ফি আমরিন ইল্লা দাখালাল জান্নাহ, ইয়ানি ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজতামা'না ফি আমরিন ইল্লা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই গুণাবলীগুলা অর্জন করবে, যার মধ্যে এই সব গুণাবলীগুলো থাকবে, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে দয়ার শিক্ষা দিতেন, ভ্রাতৃত্ব বন্ধনের ভালোবাসার শিক্ষা দিতেন, মানুষের মনুষ্যত্ব বোধকে জাগানোর চেষ্টা করতেন। অসুস্থ ব্যক্তিকে দেখতে হয়, এটা মানুষ মানবিক। জানাজায় অংশগ্রহণ করা এটা একটা সামাজিক কাজ, এটা মনুষ্যত্বের পরিচয় যে আমার একজন ভাই মারা গেছে, তার জানাজায় অংশগ্রহণ করলাম। কোনো অসুস্থ অসহায় ব্যক্তিকে, গরিব মিসকিনকে খাবার খাওয়ানো, এটা একটা মানবিক কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই গুণাবলীগুলো যার মধ্যে থাকবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 18 নং মানে মহৎ গুণ হলো তিনি কখনো অধীনস্থের প্রতি কখনো দুর্ব্যবহার করতেন না, বরং সবসময় সদাচরণ করতেন। এর অনেকগুলা বিষয় রয়েছে এবং মানুষকে অধীনস্থদের প্রতি সৎ আচরণ করার উদ্বুদ্ধ করেছেন এবং এটা মানুষ উৎসাহিত করেছেন। কোনো অবস্থাতে যেন অধীনস্থদের প্রতি কোনো জুলুম করা না হয়, যতক্ষণ পর্যন্ত না সে মানে শাস্তির যোগ্য অপরাধ না করে। হযরত আবু মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার এক গোলামকে কোনো অন্যায়ের কারণে হয়তো তার মনোভূত হয় না, তাকে মারতেছিলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে আবু মাসউদ, তোমার উপরে আল্লাহ তোমার উপর এর চাইতে অধিক ক্ষমতা রাখেন যেমনটা তুমি তার উপর রাখো। এই আওয়াজ শুনে হযরত আবু মাসউদ পিছন দিকে তাকাইলেন, তাকে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরে হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আবু মাসউদ, তোমার ওই অধীনস্থ গোলামের উপর যেমন তুমি পাওয়ার রাখো, ক্ষমতা রাখো, আল্লাহ এর চাইতে অধিক ক্ষমতা রাখেন তোমার উপরে। হুজুর এই কথা বলার পরেই আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ভয় পেয়ে গেলেন। তারপর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এরে আজাদ করে দিলাম, খালাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আমা লাউ লাম তাফআল লাফাহাত কান্নার আও লামাসাত কান্নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে আবু মাসউদ, তুমি যদি এখন তাকে ছেড়ে না দিতে, আজাদ না করতে, তাহলে জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করত। দেখছেন, অধীনস্থদের প্রতি যেন কোনো অবস্থাতে জুলুম না, মানে যতক্ষণ পর্যন্ত তারা শাস্তির যোগ্য অপরাধ না করে তাদের প্রতি যেন কোনো প্রকারের জুলুম অত্যাচার করা না হয়। যে আমার অধীনস্থ আমি দুইটা থাপ্পড় মেরে দিলাম, তারে খুন্তি গরম করে ডাক দিয়ে দিলাম, তাকে ধরে মারলাম, তাকে খাবার দিলাম না। প্রিয় ভাইয়েরা ও আমার বোনেরা, যারা তাদের ঘরের ভিতরে কাজের মেয়ে রাখেন, বাড়িতে কাজের লোক রাখেন, আর এদের সাথে নির্মম নিষ্ঠুর ব্যবহার করেন, মনে রাখবেন আপনার উপরে একজন ক্ষমতাবান আছে, যিনি সব কিছু রেকর্ড করে রাখছেন, সময় মতো আপনাকেও এর জবাবদিহি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থাটা কেমন ছিল? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি 10 বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত 10 বছর খেদমত করেছেন। যখন তিনি খেদমতে গিয়েছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল 10 বছর। 20 বছর বয়স পর্যন্ত রসুলের খেদমত করেছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, 10 বছরের একটা ছেলে কি বুঝে? খেলা তামসার সময় না, দৌড়াদৌড়ি করা, খেলাধুলা করার সময়। এই সাহাবী 20 বছর বয়সে যখন রসুলের খেদমত থেকে বের হলেন, 10 বছর খেদমতের অভিজ্ঞতা বললেন। তিনি বলছেন, খাদিম তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 সিনিন, আমি রসুল ইসলামের খেদমত করেছি 10 বছর, রসুলের সেবায় নিয়োজিত ছিলাম। ওয়াল্লাহ মা ক্বালা লি উফান কাত্তু ওয়ালা ক্বালা লি শাইইন লিমা ফাআলতা কাযা ওয়া হাল্লা ফাআলতা কাযা। আমি আল্লাহর কসম করে বলি, রসুল ইসলাম কখনো এই কথা আমার বলে নাই, এই উফ এটা কেন করলি না, বা এই কাজটা কেন করলি, এটা কেন করলি না, এরকম কোন সময় আমাকে বিরক্ত বোধ করেও কখনো আমার আচরণ করেনি। কি দয়া ছিল, ছোট্ট মানুষ তো ভুল করবেই, কিন্তু রসুল ইসলাম এটা মানিয়ে নিতেন। বাচ্চার প্রহার করেন, এই যে গাল কানে গেলে যদি থাপ্পড় দিয়ে দিয়েছেন না, আল্লাহ আল্লাহ রসুল এটা করেননি। কটা বকা দিয়ে দিলেন, তোর মা বাবা তোর আদব সেখানে বেয়াদব বদমা, না না না, এটাও করেননি। আল্লাহ আকবার, কি চরিত্রের নবী আমরা পেয়েছিলাম, কি মহান ব্যক্তি আমরা পেয়েছি নবী হিসাবে। আমরা কি জানি আমার নবী, আমাদের নবী কী ছিল, কেমন ছিলেন? কিচ্ছু জানি না।
যার কারণে আলেম ওলামাদের পর্যন্ত আছে আমাদের চরিত্রের মধ্যে অবনতি। কেন? বিশ্ব নবীকে ভালো করে বুঝে নিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, রসুলের চরিত্র যে আমার নিজের মধ্যে ফিট করি নেই, ওয়াজ করি শুধু এটাই করবি, কিন্তু আমার নিজের মধ্যে সেই চরিত্র আসে কিনা। আজকে সে সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন অধীনস্থদের প্রতি কত জুলুম অত্যাচার হচ্ছে, নীরবে মানুষ হয়ে যাচ্ছে। দেখেন খাদেমরা ঘরের ভিতরে যারা থাকে, অনেকেই দেখেন খাদেমে এটা বিভিন্ন নাস্তা তৈরি করে, এটা সেটা বিভিন্ন ধরনের খাদেম ঘরের সাকরান মেয়েরা ওই বড় লোকরা খেয়ে ফেলে। এরা সকালে ভালো নাস্তা বানাইলে ওরা খেয়ে ফেলে, এই তুই ফান্তা ভাত খেয়ে নিস। আল্লাহ বিল্লাহ। কেন? সুবহানাল্লাহ, আমাদের নবী কি সুন্দর শিক্ষা দিয়েছেন, কি সুন্দর চরিত্র ছিল তার। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা আতা আহাদুকুম খাদিমুহু বিতাআমিহি ফাইল্লাম ইউজলিসু মাআহু ফালইউনাউইলহু লুকমাতান আও লুকমাতাইন আও উকলাতান আও উকলাতাইন ফাইন্নাহু ওয়ালিয়া ইলাজুহু। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে যদি কোনো খাদেম যখন তো খাবার নিয়ে আসে তখন যদি সাথে না বসায়, অর্থাৎ তাকে যদি বসাইতে মানে হয়তো দেখা যাচ্ছে যে মেহমান টেহমান হাতে বসাইতে পারতেছে না, তাহলে যেন তাকে এক দুই লোকমা খাবার তারা খাওয়াই দেয়, কেননা সে এই এটার কষ্টটা সে যদি ফাঁকাইতে কষ্ট করছে। এখন মনে করেন আপনার একটা চাকরে একটু কাজ করে এনে দিল, এই মজলিসে বসে আপনি হয়তো তাকে আরও মেহমান আছে এখানে বসানোর ভালো ব্যবস্থা না, বা এখানে বসতে একটু ইয়ে হচ্ছে, তাহলে আপনি তাহলে বসাইলেন না, তবে তাকে একটু খাবার দিয়ে দেন, বাবা এটা তুই খেয়ে নিস। কাজের মেয়ে মেহমান আসছে তো ভালো কোনো খাবার তৈরি করছে, এখন বেশি পরিমাণে হয়তো খাবার নাই, মেহমানরা দিয়ে দিলে হয়তো থাকবে না, তারপরও এখান থেকে একটু বাসাইয়া মেয়েটার দেওয়া দরকার, বাবা তুমি এটা খেয়ে, মা এটা তুমি খেয়ে নিও, তার মনের আর দুঃখ থাকবে না। আর এই ভালো খাবার যখন বানায়, এই সুখ রান্নাতে তার মনটাতে একটা খাবার আগ্রহ জাগে, খেতে না পারলে মনটাতে একটু কষ্ট না, হা কষ্ট করে বানাইলাম, যদি দুটো লোকমা খেতে পারতাম। রসুল ইসলাম কত সূক্ষ্ম চিন্তা করছেন দেখছেন, কত সূক্ষ্ম চিন্তা করেছেন কাজের লোকটার মনটা বোঝার জন্য। আরে কাজের লোক বলে সে কি মানুষ না? সে কাজ করে গরিব মানুষ, তাই বলে কি তার মনুষ্যত্ববোধ নাই, তার মানবতা নাই, তার মধ্যে মন নাই? আছে। আল্লাহ রসুল সেটাই শিক্ষা দিয়েছেন। প্রিয় ভাইরা, এটা আমাদের নবীর আদর্শ ছিল। রসুল ইসলাম বাচ্চা কাজের লোকদেরকে মারতে নিষেধ করেছেন, প্রহার করতে নিষেধ করেছেন।
প্রিয় ভাইরা, এরকম আরও অনেক শ্রম অধিকার সম্পর্কে রাসূল ইসলামের আরও সামনে ইনশাআল্লাহ আমি আলোচনা করবো, আল্লাহ যদি হায়াতে বাঁচায়। কি শ্রম অধিকার মানুষকে রসুল দিয়েছেন, আজকে উন্নতি উন্নতি করে শ্রম অধিকার করে দিয়েছে, কিন্তু রসুল তা দিয়েছেন। 19 নং বৈশিষ্ট্য রসুলের মহৎ গুণ হলো তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবার পরিজনের সাথে সদাচরণ করতেন, কখনো দুর্ব্যবহার করতেন না। আজ আমাদের অনেকেই আছে বাহিরে মাশাআল্লাহ জবরদস্ত আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, জবরদস্ত আল্লামা দাহারিয়ার, কি যখন বাসায় যায় আমাদের মুখের ভাষা শুনলে শয়তান মধ্যে হাসবে যে হুজুর কি সুন্দর ভাষা কয়। সাধারণ লোকদের তো আছেই, আমাদের যারা দিনের মধ্যে আছে এইরকম বহু লোক আছে, বাসায় গেলেই স্ত্রীকে দাস দাসের চাইতেও নিম্ন নিচের ব্যবহার করে। কিন্তু আমাদের নবী কখনো এত নিম্ন ব্যবহার ছিল, কখনো অশ্লীল কথা তো জীবনে কখন বলেন নাই, কখনো নিজের স্ত্রীকে, নিজের পরিবার পরিজনকে, কোনো দাস দাসীকে অন্যায় বা কাউকে প্রহার করে নাই। আমাদের মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি বলছেন? মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাইয়ান কাত্তু বিয়াদিহি ওয়ালা ইমরাআতান ওয়ালা খাদিমান ইল্লা আন ইউজাহিদা ফি সাবিলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু কখনো তার হাত দ্বারা স্ত্রীকে, খাদেমকে কাউকে মারা নাই। তবে হ্যাঁ, যদি আল্লাহর রাস্তায় জেহাদ করতে সেটা আলাদা, জেহাদ করা ব্যতীত। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে মারেন নাই, জীবনে কোনোদিন বকা দেয় নেই, গালি দেয় নেই, মা বাপ তুলে বকে নেই, অশ্লীল ভাষায় গালমন্দ করে নেই। অথচ আমরা রসুলের উম্মত, রসুল প্রেমিক বলি, কিন্তু সেই চরিত্রটা আমাদের মধ্যে নাই। কত নারী চোখের পানি দিয়ে গাল বাসায়, আমি বলি তাদেরও দোষ আছে, অস্বীকার করব না, তারাও তো একবারে নিষ্পাপ তা না, তাদেরও ভুল আছে। কিন্তু এই ভুল তো নারী জগতের সব কম বেশ সকলেরই হয়। তবুও রসুল মানিয়ে নিয়েছেন। রসুলের 11 জন স্ত্রী ছিলেন, আর ইন্তেকালের সময় রসুলের প্রায় 9 জন স্ত্রী ছিলেন। রসুল কি তাদের সাথে কখনো দুর্ব্যবহার করেছে? আমাদের দেশে যদি দুই বিবাহ করে তাহলে তো জাহান্নাম তো হয়ে যায় ঘর। এরপরে স্বামী এই বউকে কতন ফিটায়, ওই বউরে কতক্ষণ ফিটায়, আলিয়া দেবিল্লা। এরপরে গালাগালি তো আসে, আলিয়া দেবিল্লা। প্রিয় ভাইদেরকে বলবো, আমি আপনাদের সামনে এই সব গুণাবলী সম্পর্কে আরও অনেক গুণাবলী রয়েছে, কিন্তু আমি আর দীর্ঘায়িত করতে চাই না, শুধু এতটুকুই বললাম। সকল ভাইকে বলবো, এই সব গুণাবলীগুলো আলোচনা করার মূল উদ্দেশ্যই হলো এটা, আমরা যেন জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলের আদর্শকে নিজের আদর্শ বানাতে পারি, এই সব গুণাবলীগুলো যেন আমরা আমাদের মধ্যে ফিট করতে পারি, আমরা যেন উত্তম মানুষে পরিণত হতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।